নমস্কার বন্ধুরা, LABONIR RANNAGHAR আরও একবার স্বাগত জানাই তোমাদের সকলকে। তো আজকে নতুন ধরনের একটা নতুন স্টাইলে একটা আজকে তোমাদের একটা রেসিপি করে দেখাবো মাছের ডিম দিয়ে। তো এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি, রুই মাছের ডিম। এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আড়াই চামচ মতন পেঁয়াজ। আর পেঁয়াজটা একটা বড় সাইজের পেঁয়াজ ছিল, একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এখানে একটা ডিম, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর সময় হাত দিয়ে আমি মাখিয়েছিলাম ভালো করে চটকে চটকে, যাতে ডিমটা ভালো মতন মিশে যায়, কোনো ডেলা ডেলা না থাকে। তো ভালো মতন মাখিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়েছিল, তো পাতলা হয়েছে কোনো অসুবিধা না, বড়া ভাজতে গিয়ে কিন্তু খুলে যাবে না। এটা একটু রেস্টে রেখে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেটা হচ্ছে এক চামচ মৌরি, একটা স্টার মশলা, আর পাঁচ ছটা মতন এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে তিন টুকরো দারচিনি। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। স্টার স্টার মশলাটা কিন্তু ভেঙে নিতে হবে, নাহলে কিন্তু ভালো ভাজা হবে না। ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখে দিলাম। আর এখানে আমি বেশি করে একটু সাদা তেল গরম করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো পকোড়ার শেপ নিয়ে আমি মাছের ডিমটাকে। এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি সাড়ে তিনশো গ্রাম মাছের ডিম দিয়ে কিন্তু পঁয়ত্রিশটা মতন পকোড়া ভেজেছিলাম। আর মাছের ডিমের পকোড়াটা কিন্তু এমনি চাইলেও খেতে পারো, শুধু শুধু খুব ভালো লাগবে। এই দেখো আমি এরকম সাইজের পকোড়া ভেজেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। সবার বাড়িতেই মাছের ডিম আসে, তো এরকমভাবে একবার বানিয়ে খেয়েও আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমি কুচি করা লঙ্কা নিয়েছি, চিড়ে রাখা লঙ্কা নিয়েছি, আর ছোটো ছোটো করে ক্যাপসিকাম কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর পেঁয়াজও কেটে নিয়েছি চৌকো চৌকো করে দুটো, আর ক্যাপসিকাম ছোটো সাইজে দুটো নিয়েছি। আর নিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট, আর নিয়েছি এক চামচ আদা কুচি আর এক চামচ রসুন কুচি। মাছের ডিমের তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু তেল আর ছয় সাতখানা শুকনো লঙ্কা, আর ওর মধ্যেই দিয়ে দিচ্ছি আদা কুচি এবং রসুন কুচিটা। এটা একটু হালকা করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা একটু ভেজে নেওয়ার পর কিন্তু আমি দুটো সবজি এর মধ্যে দিয়ে দেবো, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। তারপর এগুলোকে একটুখানি হালকা করে ভাজতে হবে, এমন করে ভাজতে হবে যে পুড়ে না যায়, এমনভাবেই ভাজতে হবে। লঙ্কা কুচিগুলো চাইলে তোমরা ভাজার মধ্যেও দিয়ে নিতে পারো, আবার ওপর দিয়ে সাজিয়েও দিতে পারো। যে যেমন ঝাল খাবার সেই অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারো লঙ্কাটাকে। আর ভাজার সঙ্গে কিন্তু আমি আদা রসুনের পেস্টটাও এর মধ্যে কষিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিও। তো লবণটা একটু কম দিও, কারণ এর মধ্যে একটু সয়া সস ব্যবহার করতে হবে ওই জন্য। আর কালারের জন্য কিন্তু দিয়েছিলাম আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার দেখিয়ে দিই সসটা কি কী কী দিয়ে বানালাম। এখানে আমি হাফ বাটি টমেটো সস নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি এক চামচ সয়া সস। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু জল।
যাতে একটু পাতলা হয়, লেগে না যায়। তা ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর বানিয়ে নেব আর একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জলের মধ্যে গুলিয়ে রেখে দিচ্ছি, এটা লাস্টে ব্যবহার করব। এটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এরপর আমি সসটাকে এর মধ্যে ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। যেহেতু পকোড়াগুলো সেদ্ধ হবে ওই অনু ওই মানে অনুযায়ী এক গ্লাস জল আমি ব্যবহার করেছি। তোমরা যদি একটু জুসটা বেশি রাখতে চাও তাহলে আর একটু বেশি জল দিতে পারো। তো কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার পর কিন্তু জুসটা একদম গাঢ় হয়ে যাবে, সেই অনুযায়ী তোমরা জলটা দিয়ে নিও। তারপর জল জলটা ফোটার অপেক্ষায় থাকতে হবে। আর জলটা ফোটার আগে আমি এখানে যে ভেজে রাখা মশলাটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো এখন ফোটার অপেক্ষা করি। আর ভালো মতন ফুটে এলে এই যে আমি এখন দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। সব পকোড়াগুলো এর মধ্যে দিয়ে আমি দু মিনিট মতন ফোটাবো যাতে ভেতরটা একটু সেদ্ধ হয়ে যায়। এখন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আমি একটু নেড়ে দিচ্ছি যাতে সবগুলো জলের মধ্যে ডুবে যায়। আর ভালো মতন নাড়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটাও দেওয়া হয়ে গেল। একটু পরেই কিন্তু জুসটা গাঢ় হয়ে যাবে। তো এখন একটু ভালো করে ফুটতে দিতে হবে ঝোল মানে জুসটাকে, যাতে একদম পকোড়ার ভেতরে ঢুকে যায়। আর এখন আমি নামিয়ে নেব। উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেখো কতটা গাঢ় হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। এটা কিন্তু ভাত, রুটি, তারপর পরোটা এসবের সঙ্গে খুব ভালো লাগবে আর খুব সুন্দর খেতে হয়েছিল। একবার বানিও তোমরা। এই রেসিপিটা নতুন ধরনের আমি বানালাম বাড়িতে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।